অনেক হয়েছে, আর কতদিন এভাবে চলবে? আমি আমার সংসারকে সুখে রাখতে চাই, উপভোগ করতে চাই সবার সাথে। আমরা মেয়েরা কি জানি সুখ কি, কিভাবে সুখে থাকতে হয়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আতিয়া সুলতানা থাকছি Atia's life in frame থেকে আপনাদের সাথে। আসুন সুখী হয়ে একসাথে। একটা গান আছে, শুনেছেন নিশ্চয়ই, সংসার আমার ভাল লাগে না। আসলে ভালো লাগবে এটা কিভাবে? কি করেছেন সংসারের জন্য? যেখানে এই সংসার নামক কোম্পানিতে আপনিই পরিচালক, আপনিই মালিক, আবার আপনিই কর্মচারী। সুতরাং চাপ অনেক, সব কিছু নিজেকেই করতে হয়। শুধু ইনভেস্ট করেন স্বামী নামক ফাইন্যান্স কোম্পানি। বউকে যন্ত্র বলার কারণ হচ্ছে অনেকে সংসার পরিচালনা করতে গিয়ে নিজেকে যন্ত্র বানিয়ে ফেলে, ফলে দিন দিন হারাতে থাকেন সব রকম সুখ, আর গিয়ে ওঠেন সংসার আমার ভাল লাগে না, চলে আসে সংসারের উপর বিরক্ত। আমরা অনেক মেয়েরাই ভাবি অনেক অনেক টাকা আছে এমন ছেলেকে বিয়ে করব, ইচ্ছা মতো টাকা উড়াবো, যেমন ছেলেরা ওড়ায় তাদের বাবার টাকা, আমি উড়াবো আমার স্বামীর টাকা, তবেই না আমি সুখী। আসলেই কি তাই? পৃথিবীতে কোনো কিছুই যেমন এমনি এমনি আসে না, অর্জন করে নিতে হয়, তেমনি সংসারটাকেও নিজ হাতে গড়ে তুলে সুখ অর্জন করে নিতে হয়। অনেক হয়েছে জ্ঞান দেওয়া, এবার আসছি মেইন টপিকে। আমার কাছে সংসার মানে কি জানেন? ভালোবাসা, বোঝাপড়া, দায়িত্ব এবং বিশ্বাসের মেলবন্ধন, যেখানে রয়েছে অনেক দায়িত্ব। একটা প্রবাদ আছে জানেন তো, সংসার সুখী হয় রমণীর গুণে। আসলে কি তাই? সব রমণীর মধ্যে তো সব গুণই আছে, তাহলে আমরা কেন সুখী নই? আসলে প্রয়োজন একটু বুদ্ধি খাটানোর, ঠান্ডা মাথায় খাটাতে হবে কিছু টিপস। সংসারকে সুখী, সুন্দর এবং দায়িত্ব সঠিকভাবে পালন করতে কিছু কার্যকর টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি উপকৃত হবে। টিপস নাম্বার 1, আপনজনদের সময় দিন। যেমন সঙ্গী, সাথী এবং পরিবারের সদস্যদের সুন্দর গুরুত্বপূর্ণ কিছু সময় দিন। টিপস নাম্বার 2, বোঝাপড়ার ওপর গুরুত্ব দিন। পরস্পরের অনুভূতি বোঝার চেষ্টা করুন, অভিযোগ নয়, সমাধান খুঁজুন। টিপস নাম্বার 3, ছোটোখাটো জিনিসের কদর করুন। ছোট ছোট কিছু কাজ যেগুলোকে ভালো বলা, প্রশংসা করা। টিপস নাম্বার 4, একসঙ্গে লক্ষ্য নির্ধারণ করুন। এটি আপনার পরিবারকে আরও একত্রিত করবে। টিপস নাম্বার 5, আর্থিক ব্যবস্থাপনা সঠিকভাবে করুন, সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। টিপস নাম্বার 6, একসঙ্গে আনন্দ উদযাপন করুন, বিশেষ দিনগুলো উদযাপন করুন। টিপস নাম্বার 7, মনের কথা খুলে বলুন, এটি পরস্পরের মধ্যে মেলবন্ধন তৈরি করবে। টিপস নাম্বার 8, পরিবারের সকলের সমান গুরুত্ব দিন। টিপস নাম্বার 9, ধৈর্য ধরুন। এবং টিপস নাম্বার 10, মানসিক ও শারীরিক যত্ন নিন। আপনি ভালো থাকলেই পরিবারকে ভালো সুন্দর পরিবার উপহার দিতে পারবেন। প্রতিটি টিপসের বিস্তারিত আসতে চলেছে Atia's life in ফ্রেমে।
সাথেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন আপনার সুন্দর সংসার। আমি আতিয়া সুলতানা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।